Shaheb, we are live on Friends F M, congratulations. কি কি মনে পড়ছে জয়সলমেরের, কি কি জিনিস মনে পড়ছে বলো?
আহ, প্রথম কথা হচ্ছে যে first of all I really want to thank my audience, হ্যাঁ, আমাকে এত ভালোবাসা সবসময় দেওয়ার জন্য। আহ, আমি সত্যি আহ, মানে যাকে বলে হচ্ছে কৃতজ্ঞ, I am grateful to my audience. এবং আমি আহ, এইটুকুই বলবো, সোনার কেল্লায় যকের ধন একটা অত্যন্ত সুন্দর, একটা খুব সুন্দর ছবি এবং আট থেকে আশি সকলের জন্য ছবিটা, আট থেকে কেন মানে পাঁচ বছর থেকে আশি বছর অব্দি আর কি, সবাই ছবিটা খুব এনজয় করবে। একটা খুব আহ, একটা অদ্ভুত নস্টালজিয়া আছে, কারণ যেহেতু সোনার কেল্লা, যেহেতু জয়সলমীর, এবং আহ, আহ, মানে সেইটা একটা অদ্ভুত আহ, মনের মধ্যে একটা ফুলফিলমেন্ট এনেছে আমার। এবং জয়সলমীরে একসাথে একটা পরিবারের মতন কাজ করার যে আনন্দ, আহ, সেটা আমি কখনো ভুলবো না। আমরা আমরা যেভাবে কাজটা করেছি, এত আনন্দ করে মজা করে কাজ করেছি, আর যেহেতু একটা অ্যাডভেঞ্চার ছবি তো, ফলে এর মধ্যে না নানা রকম টুইস্টস আছে, টার্নস আছে, নানা রকম আহ, ওঠা পড়া, আহ, নানা রকম ফেসেটস আছে ছবিটার মধ্যে, সেটা খুব interesting. So I really enjoyed working in this film এবং আহ, আমি সত্যি ধন্যবাদ জানাচ্ছি আহ, প্রযোজনা প্রযোজনা সংস্থাকে, সুরিন্দর ফিল্মসকে, কোয়েলকে আমাকে এই ছবিতে সুযোগ করে দেওয়ার জন্য। অ্যান্ড ইউনো যে চরিত্রটা আমি করেছি খুব ভালো একটা চরিত্র। আহ, প্রথমে হয়তো তাকে দেখে মনে হবে যে একটু আহ, মানে একটু নেগেটিভ, একটু গ্রে, কিন্তু তার একটা টুইস্ট আছে। হ্যাঁ, তো সব মিলিয়ে ছবিটার অভিজ্ঞতা খুব ভালো আমার, এবং এটা বলার জন্য বলছি না, আহ, মানে এত ছবি তো আমরা কাজ করি, কিন্তু এই ছবিটার অভিজ্ঞতা সত্যি একটু সকলের থেকে আলাদা।
আর এই ফ্র্যাঞ্চাইজি নিয়ে কেউ বলবে, মানে it's becoming bigger and better. আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক সিনেমা আরো ভালো করে হচ্ছে, অ্যাকশন আছে, অনেক কিছু থ্রিলার আছে, কমেডিও আছে, সব কিছু পেয়ে যাচ্ছে।
See, it's a, it's a, yeah, so yeah, I, I truly agree with you. This is a full package basically. মানে এখানে সবকিছু আছে, মানে এখানে আহ, যেরকম একটা টান টান গল্প আছে, আহ, তার মধ্যে মিস্ট্রি আছে, তার মধ্যে মিস্ট্রিটা কিভাবে সলভ হচ্ছে, তার মধ্যে অ্যাকশন আছে, মজা আছে, কমেডি আছে, সবকিছু আছে। কাজে ছবিটা একটা একটা টোটাল প্যাকেজ মানুষের জন্য। তো এরকম সময় গরমকালের ছুটিতে আমার মনে হয় এই এই ছবিটা হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা ছবি আহ, বাংলা দর্শকের জন্য।
একটা মেসেজ ফ্রেন্ডস এফএম লিসনারদের জন্য, একটা মেসেজ।
আমার সব থেকে প্রিয় ফ্রেন্ডস এফ এম এর সমস্ত আহ, শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। প্লিজ আপনারা সবাই শুধু দেখবেন না, পরপর দেখবেন, যে যখন যেরকম সুযোগ পাবেন ছবিটা দেখবেন। ছবিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, এইটুকু গ্যারেন্টি আমি আপনাকে দিতে পারি as a part of part of the film. ঠিক আছে, মানে আমি এটা খুব ছোট্ট একটা ক্ষুদ্র একটা আহ, একটা একটা অংশ ছবির, কিন্তু ছবিটা এত ভালো, এতটাই ভালো, এবং আহ, আহ, ছবিটা দেখলে আপনারা সব রকম ফ্লেভার পাবেন, আহ, আপনাদের খুব ভালো লাগবে। এবং বাড়ির সবাইকে নিয়ে, আহ, সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের নিয়ে টিকিট কাটুন, ছবিটা হলে গিয়ে দেখুন। ক্যানভাসটা এত ভালো, জয়সলমীরটা দেখতে এত ভালো লাগবে। আহ, আশা করছি আহ, আপনাদের আহ, খুব পছন্দ হবে এবং।